আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলে ভালো আছেন। চলে আসছি একটি খাটের কালেকশন নিয়ে। এই খাটটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট। যারা একটি সিঙ্গেল খাট নিতে চায় বেডরুম সেটের জন্য, এটার সাথে কিন্তু বেডরুম সেটও আমাদের ম্যাচিং করা আছে, শোরুমে রেডি স্টকের মধ্যেই আছে। সরাসরি শোরুমে আসলে এটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই আমাদের থেকে পাবেন। আমি শুধু খাটটা দেখাই, কারণ সিঙ্গেল খাট অনেকেরই প্রয়োজন হয়, ঢাকা বা ঢাকার বাইরে যারাই নিতে চান। আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করে থাকে অনলাইনে, তা তাদের জন্য আমি দেখাই যে আমাদের সিঙ্গেল খাট রেডি করা আছে এটা। আর এছাড়া কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আমাদের রেডি করা আছে। আপনারা আমাদের ক্যাটালগের ডিজাইন চাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকে যেখানে ছবি চান আমরা হিউজ কালেকশন আমাদের ছবি তোলা আছে বা আমাদের নিজেদের রেডি স্টকের মধ্যে আছে, আমরা যে কোনো কালেকশন সব আপনাকে ছবি দিতে পারবো। এই খাটটার যে সাইজটা আছে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট একটি সাইজ, কিং সাইজের মধ্যে, খাটের মধ্যে সবথেকে বড় সাইজ। এখন যদি এটা আপনার ছোট করে নিতে চান পাঁচ সাত, সেক্ষেত্রেও করে দেওয়া যাবে। আর এটা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে কাঠ কালারের উপর নকশাটা গোল্ডেন করা কালার করা। এটা কিন্তু খুবই সুন্দর একটি খাটের কালেকশন। এটা হেড বক্সে কিন্তু এখানে ছয় ইঞ্চি, ছয় সাত ইঞ্চি কিন্তু এখানে বাড়তি দেওয়া আছে, কারণ এটা সিস্টেমটা এরকম, এখানে মোবাইল টোবাইল রাখতে পারবেন, সুবিধা আছে এটার মধ্যে। সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে শুধু হেড বক্স যেটা আছে, এই হেড বক্সের পিছনে যেটা থাকে সেটা হলো গর্জনের প্লাইউড থাকে, তাছাড়া বাকি যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ থাকে। যেগুলো দেখবেন হেড বক্স আছে বড় থাকে, সেগুলোর মধ্যে প্লাই থাকবেই। আর এটা যদি সম্পূর্ণ হেড বক্স না দিয়ে যদি সম্পূর্ণ প্লেন থাকে, সেক্ষেত্রে কোনো পিছনে সেগুন কাঠ থাকে কোনো পিছন প্লাই থাকে না, সিম্পল। আপনার নিচে দেখেন ছোট পাকাটা কিন্তু সিম্পলের মধ্যে কাজ করা আছে, নকশা দিয়ে গোল্ডেন কাজ করা আছে, খুবই সুন্দরের মধ্যে। আর এটা কাঠের থিকনেস যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা আড়াই ইঞ্চি ওভার থাকে, নকশা করার পরে আড়াই ইঞ্চি টিকে এটার মধ্যে গাড়িটা আড়াই ইঞ্চি টিকে এটার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সুপার লেকারের একটি প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্টের যে কোনো প্রোডাক্টের মধ্যে বিশ বছরের গুণের গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই প্রোডাক্টের মধ্যে। আর এই খাটটা ফিটিং করলে এটার সাথে যদি কেউ একটা ম্যাট্রেস চায়, ম্যাট্রেসও দিতে পারি, ম্যাট্রেসের প্রাইসটা আলাদা। আপনারা ম্যাট্রেসের মধ্যে এ গ্রেড, বি গ্রেড আছে, অর্থোপেডিক আছে, রিবন আছে, তারপর হচ্ছে পিফোম আছে। আপনার যে কোনোর মধ্যে আপনার একটা ম্যাট্রেস বেডের সাথে ম্যাট্রেস নিতে পারেন আমাদের থেকে। এই সম্পূর্ণ খাটটা, আর আমরা এই সম্পূর্ণ খাটটার দাম দিচ্ছি হলো পঁচাত্তর হাজার টাকা অনলি। দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা। সরাসরি শোরুমে আসবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন, সামান্য কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। আর ঢাকার বাইরে যদি নিতে চান আমরা কোরিয়ারের মাধ্যমে অথবা পিক আপের মাধ্যমে আপনার যে কোনো জায়গায় অল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর Badda Pragati Sarani road, A M Z হসপিটালের পাশে, Hossain Furniture B D। ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।